হারতে Shakib Khan এর দল খাদের কিনারায়, কিন্তু তারপরেও তারা হারকে জয় করার জন্য তারা মাঠে ঘাম ঝরাচ্ছে। কিন্তু Shakib Khan এর ঢাকা ক্যাপিটালস আদৌ কি জয় পাবে কিনা, এটা নিয়ে কিন্তু এখন দুশ্চিন্তায় রয়েছেন Shakib Khan. কিন্তু কথা হচ্ছে, এই হারকে আমরা কখনোই হার হিসেবে দেখব না, বরঞ্চ প্রত্যেকটা ম্যাচে আমাদের এক একটা করে অভিজ্ঞতা অর্জন হচ্ছে, যাতে করে পরবর্তী বছরে নতুন করে দলকে নতুনভাবে সাজাতে গুজাতে পারি। কিন্তু আমাদের কথা হচ্ছে, এবারের BPL এর আসরে Shakib Khan আদৌ কি জয় পাবে কিনা। কিন্তু সুজন সাহেব তিনি বললেন, ইয়াস, আশা রাখছি আমাদের পরবর্তী ম্যাচে আমাদের সমস্তটা দিয়ে চেষ্টা করব যাতে করে প্রথম জয় আমরা আনতে পারি। এছাড়া সুজন সাহেব এই কথাটি বলেছে, যদি আমরা কামব্যাক করতে পারি আমাদের দলটা একেবারে চাঙ্গা হয়ে যেতে পারে, আর তার ফলশ্রুতিতে কিন্তু আমরা জয় লাভটা পেতে পারি। এখন Shakib Khan এর ঢাকা ক্যাপিটালস আদৌ কি জয় পাবে কিনা, সাকিবিয়ানরা ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।